New video. এই ভিডিওতে আমরা সার্কিট-১ বই অধ্যায় ৮ ভেক্টর ও ভেক্টর রাশিমালা যে অধ্যায়টা আছে সেই অধ্যায় নিয়ে আলোচনা করবো। আশা করি এই ভিডিও দেখার পর অধ্যায় ৮-এর উপর আর কোনো তোমার ভিডিও দেখা লাগবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এখান থেকে শুরু হচ্ছে তোমার সার্কিট-২ এর যাত্রা। কীভাবে শুরু হচ্ছে এটা জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরে তোমরা বুঝতে পারবে। তো শুরু করা যাক। এই অধ্যায়ের নাম ভেক্টর ও ভেক্টর রাশিমালা হলেও এই অধ্যায়টা মূলত দুটো টপিকের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে পোলার এবং রেক্টেঙ্গুলার। আর সার্কিট-১ বইয়ের অধ্যায় ১-এর পর এটা সবচেয়ে সোজা অধ্যায়, যেটা তুমি একদিনে শেষ করতে পারবে। তো এই অধ্যায়টা মূলত পোলার এবং রেক্টেঙ্গুলার, পোলার ফর্ম বা রেক্টেঙ্গুলার ফর্ম কি আশা করি তোমরা জানো না, আমিও জানতাম না, কোনো ব্যাপার না, তোমরা জানা লাগবো না। তোমরা যদি কাকে বলে জানতে চাও তো এটা তোমার সার্কিট-১ বইয়ে লেখা আছে, সেখান থেকে তোমরা পড়ে নিও। আমি ডিরেক্ট পয়েন্টে চলে যাই। পোলার এবং রেক্টেঙ্গুলার, এই পোলার ফর্ম এবং রেক্টেঙ্গুলার ফর্ম মূলত একটা সংখ্যার দুইটা ভিন্ন রূপ। তো দেখো আমি সর্বপ্রথম পোলার ফর্ম নিয়ে আলোচনা করি। একটা সংখ্যা, এটা হচ্ছে 5। তো এটা কি একটা সাধারণ সংখ্যা, কিন্তু যখন তুমি এই 5-এর সাথে আমি একটা কোণ দিব, কোণ দিয়ে এখানে 30 ডিগ্রি লিখবো, 30, তো এটা হয়ে যাবে হচ্ছে পোলার ফর্ম। মানে এটা হচ্ছে সাধারণ সংখ্যা, এটার সাথে যখন কোণ থাকবে এটাই হচ্ছে, এটাকে বলা হয় পোলার ফর্ম। আবার যদি রেক্টেঙ্গুলার ফর্মে আসি, রেক্টেঙ্গুলার ফর্মও সেম, আমরা উদাহরণটা নিই 5। যখন আমি 5-এর সাথে যোগ 2 করব, এটা ইজিলি যোগ আমরা বুঝতেছি, কিন্তু যখন আমি এখানে জে দেবো, জে অপারেটর আনবো, তখন হয়ে যাবে এটা রেক্টেঙ্গুলার ফর্ম। এখন তুমি ভাবতেছো যে জে আবার কি, তো আমরা জটিল সংখ্যা করে আসি ম্যাথমেটিক্স 1 অধ্যায় 4-এর, তো আশা করি তোমাদের মনে আছে। তোমাদের এখানে বেশি কিছু বোঝা লাগবে না, তোমরা শুধু মনে রাখো যে পোলার ফর্ম দেখতে কীরকম। পোলার ফর্মে একটা কোণ থাকে যেটা 30 ডিগ্রি বা যেরকম একটা কোণ দেওয়া থাকবে, আর রেক্টেঙ্গুলার ফর্মে জে অপারেটর থাকবে। পোলার এবং রেক্টেঙ্গুলার যদি আমরা এতক্ষণে আশা করি বুঝতে পারছি। এখন আমাদের কাজ হচ্ছে, বা এই অধ্যায় যেটা বলছে, এই অধ্যায় আমাদের যে অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত আসে সেটা হইতেছে, একবার আমাকে একটা সংখ্যা দিয়ে দেবে, সেই সংখ্যাকে বলবে পোলার থেকে রেক্টেঙ্গুলার প্রকাশ করো বা রেক্টেঙ্গুলার থেকে পোলারে প্রকাশ করো, নয়তো বা বলবে এই দুটো যোগ করো, বিয়োগ করো, গুণ করো, ভাগ করো, সেম। আর এই অধ্যায় করতে মূলত লাগবে ক্যালকুলেটর। এই আমার পাশে যে ক্যালকুলেটর আছে এই ক্যালকুলেটরটাই লাগবে। আর যাদের যদি কারো যদি অন্য কোনো ক্যালকুলেটর থাকে, প্লিজ তোমরা নতুন ক্যালকুলেটর আনো, কারণ ওই ক্যালকুলেটর দিয়ে তুমি অষ্টম অধ্যায় যদি পারো করে দাও, পরবর্তী যে অধ্যায়গুলো আছে 15 অধ্যায় পর্যন্ত, তারপরে সার্কিট-২ আছে, সেই সময় তোমার ওই কম এমএস স্কোয়ার ক্যালকুলেটর দিয়ে আর তুমি চালাতে পারবে না। তো কষ্ট হলেও এই ক্যালকুলেটর একটা নিয়ে নাও, যতই কষ্ট হোক। তো আসো আমরা এখন পরিবর্তন শিখি। তো ধরো আমি একটা সংখ্যা নিলাম, সংখ্যাটা ধরো হচ্ছে, তো দেখো আমি এখানে একটা সংখ্যা নিলাম, সেটা হচ্ছে 15 30 ডিগ্রি। তো এটাকে আমরা এখন, এটা কি অবশ্যই পোলারে আছে, পোলার ফর্ম, এটাকে আমরা রূপান্তর করবো রেক্টেঙ্গুলার ফর্ম, মানে এই ফর্মে নিব। এটা নেওয়ার জন্য কী করতে হবে, সর্বপ্রথম আমরা ক্যালকুলেটরে যাব। তো দেখো ক্যালকুলেটরে যাওয়ার পর অন করলাম ক্যালকুলেটর, অন করার পর আমরা মুড সেটআপে যাবো। মুড সেটআপে যাওয়ার পর দেখো 2 নম্বর আছে কমপ্লেক্স মোড, কমপ্লেক্স মোডে যাবো। কমপ্লেক্স মোডে যে আমরা এটা উঠাবো, এখানে কি বলছে 15 15। এখন এই যে কোন যে চিহ্নটা আছে সেটা আনার জন্য আমাকে শিফটে ক্লিক করে এই যে মাইনাসের মতন একটা চিহ্ন আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর 30। এখন আমি যদি ইকুয়াল টু দেই তাহলে আমরা যে মানটা পাবো সেটাই হইতেছে এই সংখ্যার রেক্টেঙ্গুলার ফর্ম। যেহেতু এটা 10 ই আকারে আছে, রুট ওভার আকারে আছে, তো এটা আমরা ডেসিমেলে নিব। ডেসিমেলে ক্লিক করে দেখো আসতেছে 12.99 প্লাস 7.5 I. তো এই যে 15 30 ডিগ্রি যে পোলার ফর্মটা আছে এই সংখ্যার রেক্টেঙ্গুলার ফর্ম হবে 12.99 প্লাস জে 7.5।
তো এখানে দেখো আই আছে, এখন জে কেন না, আমরা তো দেখলাম জে, তো এখানে আই কেন আসলো? কারণ ক্যালকুলেটার জে লেখা যায় না, ক্যালকুলেটারে তোমার জটিল সংখ্যা লিখতে হলে আই দিয়েই লিখতে হবে। তো আশা করি পোলার থেকে রেক্টেঙ্গুলার আমরা শিখেছি। এখন আসো রেক্টেঙ্গুলার থেকে পোলার। তো আমি আর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে, তো দেখো আমার এই পাশে যে উদাহরণটা আছে সেটা হইতেছে 65 প্লাস জে 39, যেটা আছে রেক্টেঙ্গুলার ফর্মে। এটাকে আমরা এখন পোলার ফর্মে নেব। কীভাবে নিব? সেম মোড সেট আপ 2, আমরা এখন উঠাবো 65 প্লাস 39। ক্যালকুলেটর উঠানোর সময় অবশ্যই জে বা আই এটা অবশ্যই সবার শেষে লিখতে হবে। এখন আমরা আই কোথায় দেখো, দেখো এখানে লেখা আছে ENG একটা বাটন আছে, এটাকে ক্লিক করতে হবে অবশ্যই ক্যালকুলেটরকে কমপ্লেক্স মোডে নিয়ে যাওয়ার পর। তারপর আমি এখন যদি ইকুয়াল টু দিই, যেটা আছে সেটাই আস্তে আস্তে এটা করলাম পোলার ফর্মে জানে। পোলার ফর্মে নেওয়ার জন্য তোমাকে শিফটে ক্লিক করতে হবে। শিফটে ক্লিক করার পর 2 2-এ ক্লিক করতে হবে। এখন দেখো এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে দেখো 3 নম্বর যে অপশনটা আছে সেটা হচ্ছে আর কোণ থিটা, এই 3 নম্বর অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার ইকুয়াল টু দিবা, তারপরে দেখো একটা মান আসতেছে, এটা আশা করি তোমরা বুঝতে পারো নাই। এটাকে যখন তুমি ডেসিমেলে নিবে এই সংখ্যাটাকে তুমি ইজিলি পাওয়া যাবে, যেটা আস্তে আস্তে মান 75 30। আশা করি ক্লিয়ার। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হইতাছে কোনো জায়গায় যদি 75 এইভাবে 30 দেওয়া থাকে, তোমার একটা বুঝতে হবে যে এখানে 75 মাইনাস 30 দেওয়া, সরি মাইনাস, আর মাইনাসটা এইভাবে লেখা যায় আবার এইভাবে লেখা যায়। তো আশা করি মাইনাস কি মাইনাস 30টা কীভাবে দিতে হয় এটা আমরা বুঝতে পারছি। আর পোলার থেকে রেক্টেঙ্গুলার বা রেক্টেঙ্গুলার থেকে পোলার কীভাবে নিতে হয় সেটাও ক্লিয়ার। এখন আমরা দুটো উদাহরণ দেখবো যেখানে পোলার এবং রেক্টেঙ্গুলার যোগ বিয়োগ হইতেছে, যেটা দেখার পর আমরা বলবো যে অধ্যায়টা শেষ। তো শুরু করি। তো দেখো আমরা এখানে একটা উদাহরণ নিলাম যেটা হক বইয়ের 15 30 এবং 20 50 এটা যোগ করতে হবে। তো আমরা স্বাভাবিকভাবে যোগ করবো, যোগ করার নিয়ম অনুযায়ী 15 আমরা আগে ম্যাথ উঠাই, 30 যোগ 20 50। তো ক্লিয়ার, এটাকে আমরা যোগ করবো। তো যোগ করার জন্য অবশ্যই ক্যালকুলেটর ইউজ করতে হবে এবং ক্যালকুলেটর ইউজ করার সময় সেটা কমপ্লেক্স মোডে নিতে হবে। তো তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হইতাছে যে যোগ বিয়োগ গুণ ভাগ পোলার রেক্টেঙ্গুলার সেম, শুধু আমরা আগে ক্যালকুলেটর যেটা করতাম সেটা ছিল সিম্পল মোডে, কিন্তু রেক্টেঙ্গুলার পোলার ক্ষেত্রে সেটা কমপ্লেক্স মোডে নিয়ে করতে হবে, এটাই তফাৎ। তো কমপ্লেক্স মোডে যাবো আমরা 2 শিফট 2 মোড সেট আপ 2, তারপরে দেখো আমরা ডিরেক্ট ম্যাথটা উঠাবো। তো ম্যাথটা আমাকে কী কী বলছে 15 30, তো আমরা উঠাই 15 কোণ 30 ব্র্যাকেট, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে নাহলে ভুল আসার মান সম্ভাবনা থাকে, সমস্যা নাই না দিল। যোগ করতে বলছে যেহেতু যোগ দিব, যোগ দেওয়ার পর কি বলছে 20 কোণ মাইনাস 50। তো এখন আমরা যদি যোগ করি তো দেখো আমার একটা মান আসবে, এখন ডেসিমেলে নিলাম যেটা আসতেছে 25.84 মাইনাস জে 7.8। তুমি যদি এটা অ্যান্সার দাও এটাও হবে, কিন্তু তুমি যদি মনে করো না এটাকে আমি পোলার ফর্মে নিব কারণ এটা তো রেক্টেঙ্গুলার ফর্মে আছে আর আমার পুরো অঙ্কটা রেক্টেঙ্গুলার ফর্মেই আছে, তো এটা আমি সরি পোলার ফর্মে আছে, তো রেক্টেঙ্গুলার ফর্ম থেকে আমি এটাকে পোলার ফর্মে নিব। তো কি করব, শিফট 2 চাপবো, তারপরে 3 ইকুয়াল টু ডেসিমেলে নিব, তো আস্তে আস্তে 27 কোণ মাইনাস 16 83। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তুমি এটাও অ্যান্সার দিয়ে দেবো এটাও অ্যান্সার দিয়ে দেবো, তোমার ইচ্ছা, যেটাই দাও ম্যাথ ভুল হবে না। তো আমরা আরেকটু উদাহরণ দেখি এটার।
উদাহরণ নম্বর 2 নিয়ে আসলাম, এটা হক বইয়ের। আর এটা করার পর আশা করি আর কোনো ম্যাথ করা লাগবে না, তোমরা বুঝে যাবে কীভাবে যোগ বিয়োগ গুণ ভাগ এখানে করতে হয়। তোমাদের বইয়ে যা লেখা আছে কোনো দরকার নেই সেটা দেখার, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবা। তো এখানে বলছে 135 কোণ 128 ও 65 J39 বিয়োগ করো। তো এখানে দেখো একটা পোলার ফর্মে আছে, একটা রেক্টেঙ্গুলার ফর্মে আছে। তো যে কোনো এটাকে আমাদের আগে রেক্টেঙ্গুলার ফর্মে নিতে হবে। তো ডিরেক্ট আমরা ক্যালকুলেটর বসাবো অ্যান্সার লিখতে পারি, বা যদি আমরা লাইন বাড়াইতে চাই সেভাবে করতে পারি। তো আমরা আগে লাইন বাড়াবো না, আমরা ডিরেক্ট বসাবো 135 কোণ 128 বিয়োগ ব্র্যাকেটে রাখবো এটা 65 প্লাস J39। তো এটা আমরা বিয়োগ করবো। তো আমরা ক্যালকুলেটর চলে যাবো, mode set up, sorry হ্যাঁ mode set up, complex mode. Complex মোডে যাওয়ার পর আমরা এখন যা যা আছে 135 কোণ 128, তারপরে হইতেছে বিয়োগ চিহ্ন যেহেতু আছে বিয়োগ 65 প্লাস 39 J মানে হচ্ছে আই। তো এটা আমরা ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দেওয়ার পর যে মানটা আসবে ডেসিমেলে নেই, সেটা আসতেছে -48.11 প্লাস J 67.38। এখন তুমি এটাকে অ্যান্সার দিতে পারো, বা তুমি যদি চাও না আমি এটা পোলার ফর্মে নেবো, তো পোলার ফর্মে নিতে পারো। পোলার ফর্মে নেওয়ার নিয়ম শিফট 2 3 ইকুয়াল টু। তো দেখ অ্যান্সার আসতে আসতে 162 কোণ, সরি অ্যান্সার 162.72 কোণ আসতে আসতে 155.53। তো এটাই ছিল রেক্টেঙ্গুলার এবং পোলার। যোগের সময় শুধু গুণ বা ভাগের সময় যখন আসবে তখন এই যোগ চিহ্ন জায়গায় গুণ চিহ্ন দিবা, ভাগ চিহ্ন জায়গায় ভাগ চিহ্ন দিবা। যদিও গুণ ভাগ খুবই কমে আছে, বেশিরভাগ জায়গায় আছে হতেছে যোগ বিয়োগ। তো রেক্টেঙ্গুলার এবং পোলার বক্সটার মধ্যে আশা করি কোনো সমস্যা নাই। ধন্যবাদ।